নেট খুলে দেওয়া হোক, সকল প্রবাসীর এখন একটাই দাবি, নেট খুলে দেওয়া হোক। কোটা মোটা নিয়ে যে আন্দোলন আছে, যে ঝামেলা আছে, এই ঝামেলা আপনারা আস্তে আস্তে ঠিক করেন, আস্তে আস্তে একটা সিদ্ধান্তে যান, কিন্তু নেটটা চালু করে দেন। প্রবাসীরা পাগল হয়ে গেছে নেটের জন্যে, বিশেষ করে আমি আমি ডাইরেক্ট পাগল হয়ে গেছি। আজকে পাঁচ দিন যাবৎ দেশে কারোর সাথে যোগাযোগ করতে পারতাছি না। বিশ বার ফোন দিলে একবার ঢোকে, তাও ঠিক মতো কথা বুঝি না। এক থেকে দেড় কোটি প্রবাসী আছে বাঙালি, তারা সবাই পাগল হয়ে গেছে কথা বলার জন্যে। দেশের ইন্টারনেট বন্ধ, কারোর সাথে যোগাযোগ করতে পারতাছে না, কি হচ্ছে না হচ্ছে কেউ জানতাছে না, তাদের ফ্যামিলি কেমন আছে, তাদের এলাকার কি অবস্থা, কোনো খোঁজ খবর কারো কাছে নাই। বললামই তো, যদি বিশ বার ফোন দেই তাহলে একবার ফোন ঢোকে, তাও ঠিক মতো কথা বুঝি না। তাই এখন সকল প্রবাসীর একটাই দাবি, নেটটাকে চালু করে দেওয়া হোক। তারপরে কোটার বিষয়ে যে কোনো একটা সমাধান, এটা আস্তে আস্তে নিলেও সমস্যা নাই, এটা দুই তিন দিন বা এক সপ্তাহ পর নিলেও কোনো সমস্যা নাই, কিন্তু অতি দ্রুত নেটটা খোলা চাই। প্রবাসীরা এমনিতেই বিদেশে অনেক টেনশনে থাকে, অনেক কাজ কাম করতে হয়, অনেক টেনশন, অনেক চিন্তা। তার মধ্যে যদি এমন অবস্থা, তার মধ্যে যদি ফ্যামিলির সাথে কথা বলতে না পারে, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে না পারে, তাহলে এমনি চিন্তা। তার মধ্যে দেশের এই অবস্থা, এখন আরো বেশি চিন্তা। তাই এখন বাংলাদেশে ইন্টারনেটের দায়িত্বে যে আছে তার কাছে বিশেষভাবে সকল প্রবাসীদের পক্ষ থেকে তার কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, তার কাছে বিশেষভাবে দাবি করতেছে সকল প্রবাসীরা, নেটটাকে চালু করে দিন। ফাইভ জি না দেন, অন্তত ফোর জিটা দেন, সবাই যেন তার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে, সবাই যেন দেশের খোঁজ খবর নিতে পারে, দেশে কি হচ্ছে না হচ্ছে এই সকল বিষয়ের খোঁজ খবর যেন সবাই রাখতে পারে। তো সকল প্রবাসী ভাই বোনেরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যে ইন্টারনেটের দায়িত্বে আছে তার কাছ পর্যন্ত পৌঁছে দিন এই ভিডিওটা।